তিনটা সাহাবাকে সঙ্গে করে নিয়ে রাস্তা দিয়ে চলে যাচ্ছে। যেতে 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 রাস্তাতে দেখছে রে ভাই যে দুটা সোনার ইট পড়ে আছে রাস্তাতে। এইবার লোক গেল যখন দুটা সোনার ইট দেখা যাচ্ছে, সোনার ইট গুলো দুটা দেখে নিয়ে লোক দু তিনটা করেছে, এক পা গেছে এক পা পাচাচ্ছে, খালি দোনামনা করছে, ধকপচ করছে, মানে পিছে যাবে ইটটা নিবে, যদি বিক্রি করে অনেক টাকা হবে, অনেক পয়সাওয়ালা হবে। এই লোক তিনটা খালি গচপচ করছে। আর এবার করেছে কি, ঈসা আলাইহিস সালাম বলল যে দেখো তোমরা ধনের উপরে লালচ করিও না, তোমরা আমার সাথে চলে এসো। লোকটি গেল না, ঈসা আলাইহিস সালাম চলে গেলেন। এই লোক দুটা করেছে কি, লোক তিনটা যায় আর সোনা মানে সোনার যে দুটা ইট আছে, ইট দুটার পাঞ্জরে বসে গেছে। আর বসে যাওয়ার পরে করেছে কি, তিনজনা বুদ্ধি করছে, ইট দুটা যদি সোনার ইট বিক্রি করি অনেক টাকা হবে, অনেক পয়সা হবে, আমরা এই দেশের মধ্যে সবচাইতে বড় পয়সাওয়ালা আমরা তিনজন হব। খুশি হয়ে তখন এরা বলছে যাক ইট তো পরে ভাগ করবো, স্বর্ণকারের কাছে কাইটা ভাগ করে নিব। একটা কাজ করে তোরা, এক কাজ করে একজনা চলে যা দোকানে যা, আর দোকান থেকে তোরা করে কি যে দোকান থেকে তোরা হোটেল থেকে বিরিয়ানি নিয়ে আয়, একবার বিরিয়ানি খেয়ে আসুদা হয়ে বাড়ি যাব। স্বর্ণকারের কাছে যাই তিন দুটো ইটকে ভেঙা কাইটা তিন ভাগ করে আমরা বাড়ি চলে যাবো, আর তিনজনে পয়সাওয়ালা হয়ে যাব। এইবার একজন ছিল চলে গেল আপনাদের বাজার, এই আপনাদের বাজার চলে গেল। যা করেছে কি বাজারে যায়, আপনাদের এখানে যে নেপাল বর্ডারের পাশে কি বাজার আপনাদের লোহাগাড়া নাকি, এই লোহাগাড়ায় যা করেছে কি উজুত করে ভাত খেয়েছে। আর ভাত খাওয়ার পরে দুজনের লেগে দু প্লেট বিরিয়ানি নিয়ে এলেছে 200 টাকায়, আর দু টিফিন পার্সেল করে নিয়েছে। আর খুব কড়া বিষ দোকানে কিনা ওই বিরিয়ানিতে মেখে দিয়া নিয়ে এসে লোক দুটাকে মেরে ফেলে দিব, আর লোক দুটাকে মেরে ফেলে দিয়ে দুটা ইট আমার হয়ে যাবে, আমি বিশ্বের মধ্যে মানে আমি এই দেশের মধ্যে সবচাইতে বড় পয়সাওয়ালা আমি হয়ে যাব। এই বুদ্ধি করে বিষ মিশাল করে ভাত নিয়ে চলে আসছে, বিরিয়ানি নিয়ে চলে আসছে দু প্লেট। এরা দুজনে দুটা ইটের কাছে বসে খালি বুদ্ধি করছে। তিনটা লোকের দুটা ইট ভাগ করে তো স্বর্ণকার জেনে নিবে, আর স্বর্ণকার ভাগ চাইবে, আমরা তো ফেসে যাব। এক কাজ করো, যখন ভাত নিয়ে আসছে ভাতটি খেয়ে নিব, আর ভাতটি খাইয়া লিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিব, ওকে মেরে ফেলে দিব। আমরা দুজনে হুড়াহুড়ি করবো, ও এসে যখন মানা করবো ওকে দিতে লাগো বক্সিন, দিতে দিতে কোখাতে হুড়া মেরে মেরে ফেলে দিব, ও মরে যাবে। দুজনা দুটা ইটলা বাড়ি চলে যাবো, স্বর্ণকারও জানতে পারবে না, আর কায়টা ভাগ করতে হবে না, আমরা দুজনায় পয়সা ভালো হবো। এরা বুদ্ধি করে বসে আছে। লোকটা যখন বিরিয়ানি নিয়ে চলে এসছে, আপনার এই কাছে চলে এসছে, তখন এরা দুজনে মিলে তর্ক বিতর্ক করতে করতে ঠেলা ঠেলে হুড়াহুড়ি শুরু করে দেয়। তো লোকটা বিরিয়ানি নিয়ে এসছে, ভাত নিয়ে এসছে, ভাত নিয়ে এসে বলছে, হ্যাঁ জি ভাই তোমরা লড়ালড়ি কেন করছো ভাই? হ্যাঁ দোস্তির মধ্যে কুস্তি কেনে করছো? হ্যাঁ, আমরা তো তিনটাই লোক আছি, আপনি কেনে গেলে মারামারি করছো? জি ভাই, মারামারি করতে হয় না, ছাড়ো। ই করছে, শালা তুই মানা কেন করবি রে, তুই মানা করলে মালা কে রে? এই দেখেন পাদের বাহানে খুঁকি, এরা বাহানা ঢুড়ছিল, বাহানা পাচ্ছিল না, মানা কেন করলি রে? আব দেখেন উল্টা রিয়াকশন হয়ে গেল, এরা ওকে ধইরা লাগলো দিতে ফাইট, দিতে দিতে মেরে ফেলে দিল, ও মরে গেল। এরা কইছে যাক ইট দুটা তো দুজনে নিয়ে যাবো, তাকে বিরিয়ানি হ্যান্ড করে খেয়ে এলি, খেতে বসে আলাম বিরিয়ানি জুত করে এরা যেমন খেয়েছে, দু চার লোক মা খাইতে খাইতে আর আসে খুব কড়া বিষ দিয়েছে, দুজনা দুধকে মেরে উল্টা পড়ে আলো, ওকে ওদিকে মেরে ফেলেছে, ও এঠে মরলো, ই এঠে মরলো, শেষ। এবার তিনজনাই মরে গেল, যেখানকার সোনা ওখানে থেকে গেল, আর যেখানকার সোনা উঠে পড়ে থেকে গেল। ঈসা আলাইহিস সালাম যখন সন্ধ্যের টাইমে ওই রাস্তা দিয়া ফিরে আসে, দেখছে লোক তিনটাই মরে পড়ে আছে, যেখানকার সোনা ওখানেই পড়ে আছে। বললো, এরা যদি পৃথিবীতে ধনের ওপরে লালচ না করত, সম্পত্তির ওপরে লালচ না করত, পয়সার ওপরে লালচ যদি না করত, আজকে আর দুর্দশা এরকম হতো না, লোক তিনটা মারা যেত না, বেঁচে থাকতো। তো ভাই, পৃথিবীতে বেশি ধনের ওপরে লালচ করিয়েন না, পৃথিবীতে বেশি টাকা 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 করিয়েন না, পয়সা পয়সা করিয়েন না। আজকে পৃথিবীটা মানে পৃথিবীর ডন হলো আমেরিকা, পৃথিবীর ডন আমেরিকা। ইরাককে একবার নিয়ে নিল, ওর মন ভরলো না, বলছে আফগানকে নিতে হবে, আফগানিস্তানকে নিয়ে নিল, তাও মন শান্তি হলো না। এইটা দেশ নেবো, ওইটা দেশ নেবো, ওইটা দেশ নেবো, এই করতে করতে সারা দুনিয়ার আমি মানে বিশ্বের ডন হয়ে যাব, সারা দুনিয়াটা আমার হাতে হয়ে যাবে। করতে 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 মানুষ কহে যে রাতের মানে সকালের বাদশা বিকালের ফকির, সকালের বাদশা বিকালের ফকির, মানে সব আমার আমার করতে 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 লাস্টে মানে করে কি পরের দেখে মারবি হাই, যেটুক আছে ওইটুক নাই, যে নিজের যা ছিল তাই শেষ নাকি? এটা নিবো ওইটা নিবো, এই করবো ওই করবো, করতে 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 দেখছে পাছা দিকে ওইটাও শেষ, নিজেরই বাড়ি ঘর নাই, সব খতম। তো ভাই, বেশি ধনের উপরে লালচ করিয়েন না, টাকা পয়সার উপরে লালচ করিয়েন না, জমি জায়গার উপরে লালচ করিয়েন না। ভাই, দুনিয়া থেকে যাবেন, আখেরাতটাকে সামনে রাখবেন, কায়ামাতের দিন আল্লাহর সামনে হিসাব দিতে হবে। ওইটা আমাদের মরার পরে ওইটা লা মাহদুদ জিন্দেগি, সেখানে লাবে সিনা ফিহা আহকাবা, সেখানে যুগ যুগান্তর ধরে থাকতে হবে। তো ভাই, কিয়ামতের মাঠের আযাব শাস্তি বলে ভয় করেন, কিয়ামতের মাঠে যে আপনার ভয়ঙ্কর আযাব শাস্তি হবে এটা বলে ভয় করেন ভাই, যে কিয়ামতের দিন যেন আমরা শান্তিতে থাকতে পাই, কিয়ামতের পরে যেন আমরা জান্নাত যেতে পাই, জান্নাতে প্রবেশ করতে পাই। যদি জাহান্নামে চলে যান ভাই, জাহান্নামের আগুন কি দেখবেন? খালি আমেরিকাকে দেখেন, তাহলে জাহান্নামের আগুন কেমন বুঝতে পারবেন, কি ভয়ঙ্কর আগুন, কি ভয়ঙ্কর আযাব, তাহলে বুঝতে পারবেন। ভাই, আল্লাহকে ডাকেন, আল্লাহকে স্মরণ করেন, দুনিয়ার উপরে লোভ লালচা করিয়েন না। দুনিয়া বেশি দিনের নয়, আর দুনিয়া আপনার হবে না, দুনিয়া আপনার তাবে নয়, আল্লাহ ধন দেয় মন বুঝার জন্য। মানুষকে আল্লাহ পয়সাওয়ালা করে কিসের জন্য জানেন? মন বুঝার জন্য। যে ই কি করছে, একটা লোক আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তুমি আমাকে অনেক টাকা দাও, 2-4 লাখ টাকা দিয়ে দাও আল্লাহ। আল্লাহ 2-4 লাখ টাকা দিয়ে দিলে খালি ফকিরকে দান করবো, মিসকিনকে দান করবো, গরিবকে দান করবো, ইয়াতিমকে দান করবো, আল্লাহ খালি দান করবো আমি। তখন আল্লাহ নামাজ পড়ে আমিন আমিন করছে, আর একটা ফেরেশতা, আল্লাহর ফেরেশতা এসে এটা টাকার বেগ এনার পাঞ্জরে ফেলেছে দিয়া তখন দোয়া করে কইছে আমিন আমিন আমিন, এরকম করে যখন দেখছে, আরে বাবা টাকার ব্যাগ, ব্যাগের যদি চেন খুলে দেখছে তো খালি 500 টাকা লোট, খালি টাকায় গিজ গিজে ভর্তি আছে, বড় ব্যাগ টাকায় বোঝা আছে। কয়ে যাক আলহামদুলিল্লাহ আমি এখন বড় লোক। ই তখন উঠে যাইছে, একটা ফকির, যে লোকটা টাকা দিয়ে গেল ফেরেশতাটা, ও ফকিরের ভেষ ধরে এসে কইছে ভাই কিছু খাইনি ভাই, 10টা টাকা দাও, কিছু খাবো, চাটা খাবো, 10টা টাকা দাও তো। বলছে শালাই যে আমি বড় লোক হনে রাই যার টাকা চাইতাছি, ওকে এক ধাক্কা দাও, ফকিরটাকে উল্টে ফেলে দেয়। দেখেন ও কহিলে আল্লাহকে যে আল্লাহ আমি দান করবো, খায়রাত করবো, সাদকা করবো, ফকির মিসকিন এতিম দুঃখী গরিব সবাইকে অসহায় মানুষকে দান করবো, আল্লাহ দাও। দিয়েছে, তখন কইছে আইছি বড় লোক হনে রাইছি টাকা চাচ্ছিস, হট, ওকে উল্টে ফেলে দিয়েছে। দিয়ে তখন চলে গেছে। চলে যাওয়ার পরে কি করেছে জানেন? একটা লোক ওর কাছে 10,000 টাকা পাবে, কইছে ওই 10,000 টাকা পাবো দে, খালি দিন ঠেলছিস। 10,000 পাবি তুই, এই লিগে তুই আমাকে গরম দেখাচ্ছিস, তুই আমাকে চিনিস না, তো 20,000 টাকা দেবো। কইছে তুই আমাকে 20,000 দরকার নাকি 10,000 টাকা দে। কি কইছে নিবি? চেন খুলে যদি টাকা বাহির করছে তো দেখছে কাঠলের পাত বাড়িয়ে চলে আসছে, টাকা একটাও নেই, পাত ভরা আছে। ওই যে ফকিরটাকে উল্টে ফেললে, যদি দিয়ে দিত তো হয়তো আল্লাহ ওকে ধন থেকে যেত কর, কিন্তু ওই যে দান করলে না, ওকে কেলার পাত ভরে দিলে টাকা শেষ উড়ে আলো। তো ওইরকম ভাই পৃথিবীতে কেউ লোভবান হতে পারেনি, পৃথিবী থেকে কেউ কামিয়াবি হতে পারেনি। দুনিয়ার লোভে লালচেতে পড়িয়েন না, দুনিয়া দুনিয়া করিয়েন না, দুনিয়া আমার দুনিয়া আমার এটা করিয়েন না। দুনিয়ার লোভে লালচে যদি পড়েন দুনিয়াতে ধ্বংস হয়ে যাবেন, দুনিয়াতে বরবাদ হয়ে যাবেন। দুনিয়াটা হচ্ছে লোভের দুনিয়া, লোভে পড়িয়েন না, আখেরাতটাকে চিন্তা করেন ভাই, আখেরাতটাকে চিন্তা করেন, আর আল্লাহর তারিফ প্রশংসা করেন, আল্লাহর শুকরিয়া আদায় করেন, আল্লাহকে ডাকেন, আল্লাহর তাসবিহ পড়েন, জিকির করেন, আল্লাহর কাছে চাহেন। তো ভাই আল্লাহ দেওয়ার জন্য বসে আছে, আমরা নিতেই জানি না, নিতেই পারি না, আল্লাহ দিবে তো খালি হাত আল্লাহ ফিরেবে না। তো ভাই কথা হচ্ছে আল্লাহকে খুশি করলে আপনার বাপ মরে গেছে, মা মরে গেছে, ভাই মরে গেছে, বোন মরে গেছে, আপনার 14 গোষ্ঠী মরে গেছে, শ্বশুর শাশুড়ি মরেছে, নানা নানি মরেছে, ছেলে পিলে মরেছে, আপনার বাপ মা মরেছে, আপনি জানেন না। পৃথিবীর কোনো মানুষ জানে না যে আলামে বারজাখে কার কি হচ্ছে। আলামে বারজাখের খবর পৃথিবীর আল্লাহ ছাড়া কেউ জানে না। সারা পৃথিবীর আলামে বারজাখে কি হচ্ছে কবরের মধ্যে, পৃথিবীর খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। বুঝতে পারছেন? তো কথা হচ্ছে ভাই যে পৃথিবীর খবর যখন কেউ জানে না, আল্লাহ বাদে কেউ জানে না, তো ওই কবরে আজাব শাস্তি, সাপ বিচ্ছু কীড়া মাকড়ার আজাব, বিশাল আজাব, বিশাল শাস্তি ভাই। তো ওই আজাব শাস্তি থেকে যদি বাঁচাতে চাহেন মাকে বাপকে বাঁচাতে চাহেন, তো মাকে বাপকে বাঁচাতে চাইতে গেলে দোয়া করে কাজ হবে না। আপনি মা বাপের লেগে রোজা রেখে কাজ হবে না, হজ করে কাজ হবে না। মা বাপের আজাবটাকে যদি বন্ধ করেন কিসে বন্ধ হবে জানেন? আপনি 5,000 টাকা দিয়ে দেন, 3000 টাকা দেন, 2000 টাকা দেন, দিয়ে দেন, খালি মসজিদে দান করে দেন, মাদ্রাসায় দান করে দেন, খালি টাকাটা দেন, কারেন্টের মতন খালি আপনার পকেট থেকে আমার হাতে বের হইতে মাত্র আপনার বাবার আপনার মায়ের কবর আজাব বন্ধ হয়ে গেছে। দান করাটা পৃথিবীর মধ্যে সব চাইতে পাওয়ারফুল ইবাদত, মানুষ জানে না। যদি বড় লোক হওয়ার মন থাকে, ধনশালী হওয়ার মন থাকে, অর্থশালী হওয়ার মন থাকে, আপনি দান করেন, আপনি পয়সাওয়ালা হয়ে যাবেন ভাই। তো আসেন, যদি মাকে ভালোবাসেন, বাপকে ভালোবাসেন, তো মায়ের জন্য বাবার জন্য আসেন, আপনি একটু দান করেন, আজাব বন্ধ হয়ে যাবে। না তো আজাব দোয়া করে বন্ধ হবে না ভাই। কথা হচ্ছে।